গারল।
এটা কোন দেশের গারল?
এটি পাকিস্তানি।
পাকিস্তানের তো আসছে নাকি?
হ্যাঁ,
কাকা এটার দাম কত কাকা?
এর দাম হইলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার দাম।
পুরি ভাই।
তোতাপুরি।
জি, এর দাম চাইতেছি ভাই বিশ হাজার পাঁচশো।
এটা এটা কত? বিশ হাজার পাঁচশো।
জি।
কাস্টমার এটা কত কাকা?
কম। এটা মনে করেন সত্তর হাজার, সত্তর।
হ্যাঁ, সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কত কাকা পাঠাটার?
বয়স দুই বছর।
দুই বছর না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা আছি ঢাকা কেরানীগঞ্জ পাড়াগ্রাম গরু ছাগলের হাটে। এই হাট থেকে আজ ছাগল কি দর পাইকারি বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই ছাগল এগুলো আপনার?
জি ভাইয়া, এটি আছে সোনারগাঁ থেকে।
এটা কোথা থেকে নিয়ে আসছেন ভাই? এই যে সোনারগাঁও।
সোনারগাঁ, সোনারগাঁ নারায়ণ খামারের, খামারের।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি আপনার পালা ছাগল না ক্রয় করে নিয়েছেন? আপনার খামারের ছাগল না?
জি জি জি।
নিজের খামার আছে? আচ্ছা ঠিক আছে। এগুলো কি জাতের ছাগল ভাই?
এটি তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, এর দাম চাইতেছি ভাই বিশ হাজার পাঁচশো।
এটা এটা কত? বিশ হাজার পাঁচশো।
জি।
কাস্টমার কত বলতেছে ভাই?
কাস্টমার বারো তেরো বলতেছে, পনেরো হইলে ছেড়ে দিন।
কেরম হলে ছাড়বেন আপনি? পনেরো ছাড়বেন না?
জি।
দেখি খাসি না ছাগি?
না, সাগি সাগি।
ছাগি।
জি।
বাচ্চা বাচ্চা দিচ্ছেন তো?
না না, এই দুই বাচ্চা অন্ত।
এটা বাচ্চা না?
জি।
এটা বয়স কত?
এর বয়স আট মাস হইব।
আট মাস।
জি।
আর এগুলা পাশেগুলা
এই হচ্ছে করস ছাগল, করস ছাগল, করস।
করস সেভেন, করস ছাগল।
জি।
এইটা এটা কত?
এটা দাম তো দশ হাজার,
দশ হাজার টাকা। কাস্টমার কত বলে?
পাঁচ হাজার, ছয় হাজার বলে।
আর বাচ্চাগুলো কোন জাতের ছাগল? বাচ্চাগুলা
বাচ্চাগুলো হইতেছে ওই যে ওইটার বাচ্চা।
ওই যে ওইটার বাচ্চা, ওটা সব বেচবেন নাকি?
জি, ওইটার বাচ্চা। জি, ওইটা সহ, ওইটা সহ দাম চাইতেছে পঁচিশ হাজার।
ওটা সব কত? ওইটা পঁচিশ হাজার।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সতেরো আঠারো বলে।
সতেরো আট হাজার তো বলে নাকি?
জি।
আপনি কত বেচবেন?
বিশ হাজার হইলে ছেড়ে দিন।
বিশ হাজার ছাড়বেন নাকি? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো।
এই বকরি কার এগুলো আপনার?
হ্যাঁ, এই গারল আমার।
আপনার না?
গারল, গারল, হ্যাঁ গারল।
এগুলা গারল। এটা কোন দেশের গারল?
এটি পাকিস্তানি।
পাকিস্তানের তো আসছে নাকি?
হ্যাঁ,
কাকা এটার দাম কত কাকা?
এর দাম হইলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার দাম চাইতেছি, আর কথাবার্তি কয়ে নিতে পারবো।
এটা কি ছাগি না খাসি?
হ্যাঁ, পাঠা।
পাঠা না?
হ্যাঁ, গোস্ত গাইব তিরিশ কেজি।
এটা কত কেজি হইব গোস্ত এটার ভিতরে? তিরিশ কেজি হইব না?
হ্যাঁ, বত্রিশ হাজার।
কত চান এটা? বত্রিশ হাজার টাকা। কাস্টমার কত বলতেছে কাকা?
কাস্টমার বলতে সাতাইশ আঠাইশ।
সাতাশ আঠাশ। এটা কি খাবার লাগে লাগবো না পালার লাগিয়া?
খাবার লেগে চলে, পালার লেগে চলে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি? এগুলো আপনার?
এগিলা, হ্যাঁ, এগিলা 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 মাইগিয়া মাইগিয়া ছাগি আছে, ছাগি পালার লেগা।
এগুলো মাইগা ছাগি মানে পালার লাগিয়া নাকি? এগুলো কত কিরম প্রাইস?
বড় গিলা হইলো পনেরো হাজার দাম চাই, কথাবার্তি করে নিতে পারবো।
পনেরো হাজার দাম চান নাকি?
হ্যাঁ, আর এই বাচ্চা গিলা বারো হাজার দাম চাই, কথাবার্তি করে নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, বারো হাজার দাম চাচ্ছেন নাকি? কত হলে বেচবেন আপনি?
হ্যাঁ, কথাবার্তি করে নিতে পারবো।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমারে বলে নয় হাজার, সাড়ে আট হাজার বাচ্চা গিলা।
আচ্ছা, নয় হাজার সাড়ে,
আর ওই গিলা বলে বড় সাইকেল গিলা বলতেছে বারো হাজার, এগারো হাজার।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি দশ হাজার ছাড়বেন নাকি? নয় হাজার বলতেছে কাস্টমারে। আচ্ছা, এগুলো কি আপনি নিজে পালেন না পাকিস্তান তো এক্সপোর্ট করে বেচতেছেন?
সুট করে ব্যস্ত আছি।
পাকিস্তান তো এক্সপোর্ট করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সর্বোচ্চ কয় কেজি হয় বড় হইলে?
বড় হইলে সর্বোচ্চ ওই যে পাড়া গিলা সত্তর কেজি আশি কেজি হয়।
সত্তর কেজি আশি কেজি হয়।
হ্যাঁ,
এটা বয়স কত এগুলো বড় বড়গুলোর?
বড় বয়স ও এটার দুই বছর, এটা এক বছর।
ওটা দুই বছর, এটা এক বছরে। এক বছর, এক বছর অন্তত দাঁতে নাই।
হ্যাঁ, এটা তো দাঁতই নেই, এটা দাঁতই নেই।
এক বছরে কয় কেজি ওজন হচ্ছে এটা? তিরিশ কেজি,
এটা আঠাশ কেজি হইব।
আঠাশ কেজি, তিরিশ কেজি আছে নাকি?
হ্যাঁ,
আর দুই বছরে কয় কেজি হয় ওজন?
দুই বছরে সত্তর কেজি আশি কেজি হয়, আশি কেজি হয়।
দুই বছরে সত্তর কেজি আশি কেজি হয়। এগুলো বাচ্চা বছরে কবার দেয় চাচা?
বাচ্চা বছর দুইবার দেয়।
দুই দুইবার দেয় না? কটা দেয় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কটা দেয়?
দুইটা দেয়, একটাও দেয়।
দুইটা দেয়, একটা দেয় না?
হ্যাঁ
এই এটা কি বাংলাদেশের আবহাওয়া কি এটা পালতে পারবো? টিকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাংলাদেশে আবহাওয়া ইয়ে হয়ে গেছে গা, ঠিক হয়ে গেছে গা, অ্যাডজাস্ট হয়ে গেছে গা।
অ্যাডজাস্ট হয়েছে? আচ্ছা চাচা, আপনাদের বাড়ি কোথায়?
আর বাড়ি কেরানীগঞ্জ দড়িগাঁও, দড়িগাঁও।
কেরানীগঞ্জ দড়িগাঁও নাকি? মানে আপনার কাছে গারল কয়টা আছে?
আরো আছে খামারে, আরো আছে খামারে, আরো চল্লিশ পঞ্চাশটা আছে।
কয়টা আছে? চল্লিশ পঞ্চাশটা আছে। মানে যারা মনে করেন গারলের খামার করতে চায় তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো?
এই যে নাম্বারে ফোন দিলে হয়ে যাবো গা।
আপনার নাম্বারটা বলেন চাচা।
নাম্বারটা বলরে বাচ্চা।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই হাটের ব্যাপারী সাহেবের সাথে।
হুম হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই ছাগলগুলো কি আপনার নাকি?
এই সবটি আমার একটা দশ হাজার আনছি।
এটা কোথা থেকে নিয়ে আসছেন ছাগল? যশোরের থেকে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সবগুলো কি খাসি নাকি পাড়া না খাসি?
সব খাসি।
সব খাসি। এই কি কিরকম রেট চলতেছে চাচা? কোনটা কিরকম রেট চলতেছে?
এ দাহান আপনি এটা তারপরে বলেন।
এই যে এটা কত? এটা
এটা মনে করেন আট হাজার।
এটা আট হাজার টাকা নাকি?
হুম হুম এই কালারটা বারো হাজার।
আর পাশে কালোটা এটা বারো হাজার টাকা।
হুম,
আর এগুলো এগুলো
এটা নিলে বারো তেরো।
এটি বারো তেরো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে পাশের এগুলো এগুলো
এই যে এখানে এলে মনে করেন ষোলো সতেরো।
এগুলো ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো।
এগুলো কিরকম বয়স চাচা?
এই বয়স এক বছর।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওই যে পাশের কালোটা বড়টা এটি
এই বড়টা মনে করেন পঁচিশ।
এটি পঁচিশ।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আরে এই দুটা, এই দুটা।
এদুরা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটি কত? এরা
এখানে নিলে আঠারো কেরা।
আঠারো হাজার।
হ্যাঁ।
এগুলো কি খাসি?
এটা ছাগি।
ছাগি পালার লাগা?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি অন্তত বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে একবার।
এটা কবার বাচ্চা দিছে এটা?
একবার দিচ্ছে।
একবার। আঠারো হাজার না? এটা কি জাতের ছাগল?
হ্যাঁ। এটা হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ছাগলটা তো অনেক সুন্দর চাচা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, সব সুন্দর।
আর এই যে পাঠা খার পাঠা,
পাঠা না, পাঠা আমাকে কম।
এটা কি আপনার পাঠা? এটা কত কাকা?
এটা মনে করেন সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার।
সত্তর। হ্যাঁ হ্যাঁ।
এটা বয়স কত কাকা পাঠাটার?
বয়স দুই বছর।
দুই বছর না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখুন কত বড় বিশাল পাঠা, এটা দাম চাচ্ছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ।
এটা কি জাতের পাঠা কাকা? এটা কি জাতের?
এটা হলো নেপালি।
নেপালি না?
হুম।
এটা নেপালি জাতের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
ছাগলগুলো আপনার না?
হ্যাঁ ভাই, তিনটা ছাগল আছে।
এটা কন্ড কত চাইতেছেন ভাই? এটা কি জাতের ছাগল?
এটা দেশি জাত, দেশি মতো করস।
দেশের ভিতরে খরচ না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা কত? এটা লালটা
লালটা ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা চাইতেছেন আপনি।
হ্যাঁ ভাই।
কাস্টমার কত বলছে?
এই চোদ্দ কয়, তেরো কয়।
চোদ্দ কয় তেরো কয়, বেচেন না নাকি?
হ্যাঁ, পনেরো হাজার বিক্রি করে লাইতাম।
মানে পনেরো নিচে বেচবেন না আপনি?
না না,
আচ্ছা ঠিক আছে। আর কালোগুলা?
কালো গোড়া চোদ্দ হাজার বিক্রি করবো, বিক্রি করবো চোদ্দ হাজার চাই হলো।
কালোগুলা চোদ্দ হাজার। দুটোটা কি সেম দামি নাকি?
না, এটা একটু বেশি।
এটা একটু বেশি। এটা কত?
এটা আপনি পনেরো হাজার বিক্রি করবেন।
ওটা কি পাড়া?
না, খাসি, তিনটে খাসি।
তিনটে খাসি? আচ্ছা ঠিক আছে।
দেখেন,
এগুলা কি ভাই আপনি পালা ছাগল না ক্রয় করে আপনার কিনে আনছেন? ব্যাপারী?
আমার আমার কিনা ছাগল, আমি ব্যাপারী।
আপনি ব্যাপারী না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দেখ।
দেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো।
ছাগল দুটো আপনার?
হ্যাঁ,
কত কত?
দুটা হলো আপনাকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার চাই আর কি,
দুটো পঁয়ত্রিশ হাজার দিতেছেন। পঁয়ত্রিশ।
বিক্রি আর কি।
দোনো কি খাসি নাকি?
খাসি, দুটো খাসি।
দোনোটা খাসি না? কাস্টমার কত বলছে?
কাস্টমার মানে ই বলে আঠাইশ বলে, চোদ্দ বেড়া, পনেরো চোদ্দ উনত্রিশ কয়।
চোদ্দ হাজার আড়াই বলতেছে। তো কত বিক্রি করবেন আপনি?
আমি তিরিশ বত্রিশ হলে বেশি।
তিরিশ বত্রিশ হলে বেচবেন, এরকম বেচবেন না? এগুলো কি আপনি কিনা না পালা?
কিনা কিনাই, বহু দূরের ছাগল, পাবনার ছাগল, পাবনার কিনা নেই বেশি করে।
হ্যাঁ, আপনার তো আনছেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কত?
ওয়ালাইকুম সালাম।
এটা কত ছাগল আপনার?
এটা বিটল, বিটল Beetle, beetle.
কিটা? Beetle. Beetle এটা কত?
হুম, এটার দাম চাই আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
হুম,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আঠারো, সতেরো আঠারো।
আঠারো হাজার টাকা বলে। আচ্ছা ঠিক আছে। এটা এটা
এটা হলো মা।
এটার মা এটা এটা বেচবেন?
হুম, হ্যাঁ, এটার দাম চাই বত্রিশ হাজার।
এটা কত? বত্রিশ হাজার। কাস্টমার কত বলতেছে ভাই?
এটা বিশ বলছে।
বেশি বলতেছে না?
হুম, এইটা একই।
ওই পাশেরটা ওটা কি? আচ্ছা ঠিক আছে। ছাগল কি আপনার পালা না কিনারি?
এই পালার ছাগল।
পালা ছাগল আপনার না?
খামারের।
খামারের। আপনার খামার আছে কোথায়?
হ্যাঁ, আমাদের খাবার সোনারগাঁও, সোনারগাঁও নাঙ্গলবন, নাঙ্গলবন, নাঙ্গলবন।
হ্যাঁ, সোনারগাঁও। আচ্ছা আচ্ছা।
আমরা দিলেন।
এই ছাগল এটা আপনার?
হুম, আমারই।
কত হলে বেচবেন ভাই?
বেশ পনেরো হাজার হইলে।
পনেরো হাজার হলে বাচ্চা সহ নাকি?
হুম।
কাস্টমার কত কয় ভাই? কত কয়?
এই কাস্টমার বারো তেরো হাজার কয়।
বারো তেরো হাজার বলে। আপনি কত হলে বেচবেন ফিক্সড?
পনেরো হাজার।
পনেরো হাজার হলে না? এ কি দেশি জাতের ছাগল নাকি?
জি।